বন্ধুরা আমার, প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। Zero one eight two five double five double four double six, zero one eight two five double five double four double five, zero one seven double eight seven four six four three zero, zero nine six four seven four five zero four five zero.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার অনেক বন্ধুরা, অনেক মা বোন, ভাই বোন একটা প্রশ্ন করেছেন যে স্যার, এই মেথি অনেক উপকারী একটা বস্তু, কিন্তু আমরা যখন এটি খেতে চাই আমাদের অনেক বন্ধুরা এটি খেতে বারণ করে থাকেন। তারা বলে থাকেন যে মেথি খেলে কিডনি নষ্ট হয়ে যায়। বন্ধুরা আমার, আমি এরকম অনেক বন্ধুকে প্রশ্ন করেছি যে আপনাকে যিনি বলেছেন যে মেথি খেলে কিডনি নষ্ট হয়ে যায়, তিনি কি কোনো ডাক্তার? তখন বড় কষ্ট লাগে যে অ্যান্সারটা আমি শুনি। তারা বলে যে না, ডাক্তার না, বলেছে কি আমার খালায় বলেছে, বলেছে কি আমার মামায় বলেছে, বলেছে কি আমার চাচাতো ভাই বলেছে। আশ্চর্য একটা বিষয়। এই মেথি সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মেথিকে আরবিতে বলা হয় হিলবা। এই মেথি সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মেথির ভেতরে যা রয়েছে এটা যদি মানুষ জানতো তাহলে স্বর্ণের ওজনে মেথি ক্রয় করে তারা খেত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো বন্ধুরা আমার, আমি আজকে মেথি কি কি রোগের জন্য খেতে হয়, কোন কোন পদ্ধতিতে খেতে হয় এবং আসলে মেথি কোন কোন রোগের জন্য খাওয়া যায় না, এই বিষয়ে আপনাদের ক্লিয়ার করে দিব, যাতে করে আপনারা যারা বিভিন্ন সময়ে আমার কয়েকটা ভিডিও দেখে মেথি খেতে শুরু করেছেন তারা যেন এটা নির্দ্বিধায় খেতে পারেন। এবং কয়েকটা স্থান আমি চিহ্নিত করে দেব যে সব জায়গায় মেথিটা আসলে খাওয়া অনুচিত। তো বন্ধুরা আমার, কি কি জায়গায় মেথি কাজে লাগে? এক নম্বর হচ্ছে আপনি পরীক্ষা করে দেখবেন, আপনি যদি দীর্ঘদিনের গ্যাস্ট্রিকের রোগী হয়ে থাকেন, শত শত হাজার হাজার টাকার ঔষধ যদি আপনি খেয়ে থাকেন গ্যাস্ট্রিকের জন্যে, আমি বলবো এই চ্যানেলে অন্তত এক হাজার রুগী সাক্ষী দিয়েছে যে স্যার লক্ষ লক্ষ টাকা খরচ করেছি আইবিএস থেকে বাঁচার জন্যে, গ্যাস্ট্রিক থেকে বাঁচার জন্যে, কিন্তু মেথি খাওয়ার পরে যে উপকারিতাটা পেয়েছি অন্য কোনো কিছুতে সেটা পাইনি। আপনি আপনার যদি গ্যাস্ট্রিক থাকে আপনার যদি গ্যাস্ট্রিক থাকে আমি আপনাকে বলবো আপনি সকালে দু চামচ মেথির পানি খান, রাত্রিবেলাতে দু চামচ মেথির পানি খান। অর্থাৎ আপনি রাত্রিবেলাতে একটা গ্লাসের ভিতরে দু চামচ মেথির পাউডার অথবা দানা নেন, এরপরে পানি দিয়ে সেই গ্লাসটা পূর্ণ করেন। সকালবেলাতে আপনি মেথির দানাসহ সেই পানিটা খেতে পারেন। আর যদি আপনার পেট ভালো না থাকে তাহলে মেথির দানাটা ফেলে দিয়ে শুধু পানিটাও খেতে পারেন। এভাবে সকালে ভিজিয়ে রাত্রিবেলাতে খান। সকাল বিকাল দুবার যদি খেতে পারেন, মাসখানে খাওয়ার পরে আমি চ্যালেঞ্জ দিলাম, আপনি আমাকে বলতে বাধ্য হবেন যে স্যার আমার গ্যাস্ট্রিক বলে কোনো রোগ আমার দেহের মধ্যে নাই, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আমার, এক নম্বরে এটি গ্যাস্ট্রিকের জন্য অত্যন্ত অত্যন্ত ভালো কাজ করে। দুই নম্বরে মেথি আর একটা জায়গায় খুব ভালো অ্যাকশন করে, সেটি হচ্ছে যৌন রোগের জন্য। যাদের লিঙ্গ দাঁড়ায় না, স্ট্রং হয় না, আমরা সবাই জানি লিঙ্গের ভিতরে কোনো হাড্ডি নেই, আছে মাংস, আছে কয়েকটা শিরা উপশিরা। কেন লিঙ্গ দাঁড়ায় বলেন তো? এই লিঙ্গের ভেতরে যখন রক্ত চলাচল করে তখন লিঙ্গ দাঁড়ায়, যখন রক্ত চলাচল বন্ধ থাকে তখন লিঙ্গ নুয়ে পড়ে। তো এই রক্ত সঞ্চালনটা বাড়ায় আমাদের দেহে একটা হরমোন আছে যার নাম হচ্ছে সেক্স হরমোন, অথবা ডাক্তারি পরিভাষায় আমরা যেটাকে বলি টেস্টোস্টেরন। এই টেস্টোস্টেরনটা মেথি প্রত্যেকটা যুবকের মধ্যে বাড়িয়ে দেয়। একটা আশ্চর্যান্বিত বিষয় হচ্ছে প্রত্যেকটা নারী এবং পুরুষের দেহের ভিতরে সেক্স হরমোন অর্থাৎ টেস্টোস্টেরন রয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কি কুদরত, নারীর বয়স যখন পঁয়ত্রিশের উপরে যায় তখন তার টেস্টোস্টেরন বাড়তে থাকে, তার যৌন ক্ষমতা বাড়তে থাকে। আর পুরুষের যখন তার বয়স পঁয়ত্রিশের উপরে যায় তখন তার টেস্টোস্টেরন কমতে থাকে, সেক্স হরমোন কমতে থাকে এবং তার যৌন ক্ষমতা হ্রাস পেতে থাকে। তো এই টেস্টোস্টেরনটা বাড়ায় হচ্ছে মেথি। ওই একই নিয়মে আপনি খান, রাত্রিবেলাতে দু চামচ ভিজিয়ে পানিটা সকালে খান, সকালে ভিজিয়ে রাত্রিবেলাতে খান। আপনি খালি পেটে ভরা পেটে খাওয়া ইচ্ছা, আপনি যদি এভাবে কিছুদিন খান, আমি চ্যালেঞ্জ করে বললাম, এই চ্যানেলের অসংখ্য রুগী এই ব্যাপারে আমাকে কমেন্টে জানিয়েছে যে স্যার লিঙ্গ উত্থিতই হতো না, এক দু মাস খাওয়ার পরে লিঙ্গ উত্থিত হয়, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আমার, দুই নম্বরে যৌন রোগে যাদের এই লিঙ্গ শক্ত হয় না, উত্থিত হয় না, উত্থিত হয়েই নুয়ে যায়, তাদের জন্য এটি একটা অত্যন্ত পরীক্ষিত ঔষধ। তবে বলে দিচ্ছি, কেউ দুই দিন তিন দিন খেয়েই আমাকে বিরক্ত করবেন না, আপনি কমপক্ষে এক দু মাস খান, ইনশাল্লাহ স্থায়ীভাবে আপনার এই লিঙ্গ উত্থানজনিত সমস্যা দূর হয়ে যাবে। তো বন্ধুরা আমার, তিন নম্বরে এই মেথি যে কাজটি করে সেটি হচ্ছে আপনার দেহের ওজন কমায়। অনেক মানুষ আছেন ওজন কোনোভাবেই কমাতে পারেন না, নানা রকমের ঔষধ খান, এই করেন সেই করেন, ব্যায়াম করেন, কোনোভাবেই আপনার ওজন কমে না। ব্যায়াম করেন তো কমে, ব্যায়াম ছেড়ে দেন তো বাড়ে, রোজা রাখেন তো কমে, রোজা ছেড়ে দেন তো বাড়ে। কিন্তু আপনি শুধু মেথি খাওয়ার অভ্যাসটা করেন, সকালে দুপুরে রাত্রিতে তিনবার করে আপনি মেথি খান, ইনশাআল্লাহ যদি আপনি এটা খেতে পারেন, ওই একই নিয়মে খান, সকালে দু চামচ, রাত্রিতে দু চামচ। আপনি ওজন কমানোর জন্য আর একটু বাড়িয়ে খেতে পারেন, দুপুরেও খেতে পারেন। যদি আপনি এভাবে খেতে পারেন, আপনি দেখবেন যে আপনার ওজন অনেক কমে গেছে। তাহলে আমরা পেলাম যে মেথি যৌন রোগের উপকার করে, গ্যাস্ট্রিকের উপকার করে, ওজন কমায়।
চার নম্বরে আর একটা রোগের কথা আমি বলি, কঠিন একটা সমস্যা, কঠিন একটা রোগ হচ্ছে ডায়াবেটিস। এই ডায়াবেটিসের জন্য আমরা কত কিছুই না করি, কিন্তু ডায়াবেটিস রোগী যদি নিয়ম করে সকাল দুপুর রাত্রিতে দু চামচ করে মেথির পানি অথবা মেথির দানা খায়, তার ডায়াবেটিস কমবেই। আপনাদের যাদের ডায়াবেটিস রয়েছে আপনারা একটুখানি পরীক্ষা করে দেখেন, রাত্রিতে দু চামচ খান, দুপুরে খান, সকালে খান। পেট ভালো থাকলে দানাসহ পানিটা খান, পেট ভালো না থাকলে শুধু পানিটা খান। আপনি এক মাস খেয়ে এরপরে একটুখানি পরীক্ষা করেন, আমার মুখের কথা না, এটি স্বাস্থ্যবিজ্ঞানের কথা, পরীক্ষিত কথা। দেখবেন যে আপনার ডায়াবেটিসটা অনেক কমে গেছে, অনেকটা নিয়ন্ত্রণের মধ্যে চলে এসেছে। তো বন্ধুরা আমার, বেশ কয়েকটা রোগের কথা আমরা জানলাম। আমি একটা কথা বলি, শুধুমাত্র একটা জায়গায় মেথি খাওয়ার বারণ আছে, সেটি হচ্ছে গর্ভবতী মায়েদের জন্য এই মেথি খাওয়ার বারণ আছে। গর্ভবতী মায়েদের জন্য মেথি খাওয়ার বারণ আছে। এছাড়াও দুগ্ধবতী মায়ের জন্য মেথি খাওয়া বারণ আছে। সেজন্য যারা দুগ্ধবতী মহিলা এবং গর্ভবতী মহিলা, তারা এই মেথিটা খাবেন না। এছাড়া যে কেউ মেথি খেতে পারেন, এর আরও অনেকগুলো উপকারিতা আছে। মেথি হার্টের রোগী যারা, তাদের জন্য এটি অত্যন্ত উপকারী। সবশেষে একটা কথা বলি যে মানুষের কথায় কান দেবেন না। কোনো ডাক্তার বিজ্ঞজন যদি আপনাকে বলে যে এই জিনিসটা খাবে না, তাহলে সেটা বন্ধ করেন। আর যদি রাস্তাঘাটের মানুষের কথায় আপনারা চলতে থাকেন, তাহলে এমন জিনিস খাবেন যে জিনিস আসলে খাওয়ার মধ্যে কোনো উপকারিতাই নাই। চড়ুইয়ের মাংস খেতে শুরু করবেন, কুমারী লতা খেতে শুরু করবেন, নানান বাজে জিনিস খেতে শুরু করবেন। আর যখন আপনি কোনো ভালো মানুষের পরামর্শে কোনো কিছু খাবেন, তখন খাবেন ডিম, দুধ, কলা, আপেল, আঙ্গুর, তালমাখানা, এরপরে খুরমা খেজুর, যেগুলো আসলেই যৌন স্বাস্থ্যের জন্য উপকারী, নিজের দেহের জন্য উপকারী। তো বন্ধুরা আমার, আশা করি আজকে যে বিষয়টিতে আমি কথা বলতে চেয়েছিলাম যে মেথি কি কি রোগের উপকার করে, কারা খাবে কারা খাবে না, আমার মনে হয় আপনারা বুঝে গেছেন। আসলে মেথির মধ্যে ওরকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া কারো ক্ষেত্রেই দেখা যায় না। যদি কারো এরকম দেখা যায়, সে ব্যক্তিগতভাবে সেটা বন্ধ রাখতে পারেন, সেটা আপনার ইচ্ছা।